বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে চমৎকার একটি মার্কেট পজিশনে একদম নিষ্কণ্টক চার পার্সার ফ্রেশ একটি সাড়ে চোদ্দ শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন সরকারি বিশ ফিটের একটি রাস্তা, এই রাস্তাটি মোহনা হাউজিং প্রকল্পের একটি রাস্তা এবং এই যে মেন রোডটি আপনাদের সকলেরই পরিচিত একটি main road, Birulia main road নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই বিরুলিয়া মেন রোডের অপোজিটে অর্থাৎ পূর্ব পাশে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের একটি বিশাল প্রতিষ্ঠান রয়েছে। এই বিরুলিয়া মেন রোড থেকে এদিক দিয়ে সরকারি বিশ ফিটের এই রাস্তাটি সরাসরি মোহনা হাউজিং প্রকল্পের ভিতরে চলে গেছে। এই বিশ ফিটের রাস্তা থেকে জমিটির সাইড দিয়ে দশ ফিটের একটি রাস্তা চলে গেছে, দেখতে পাচ্ছেন। সুতরাং এই দুই রাস্তার কর্নারে এই যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি বিক্রয় করা হবে। জমিটির চারিপাশেই বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দিক দিয়ে দেখতে পাচ্ছেন উচ্চ প্রাচীর করা এই জমিটি বিক্রয় করা হবে। এখান থেকে আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে তিন শতাংশ, চার শতাংশ, পাঁচ শতাংশ, দশ শতাংশ জমি ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে জমিটি। এই রাস্তাটি ধরে আপনারা চাইলে পায়ে হেঁটে এখান থেকে মাত্র দুই থেকে তিন মিনিটেই বিরুলিয়া মেন রোড যাতায়াত করতে পারবেন। দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের Ashulia model town Amin Mohammad group এবং ব্রাক ইউনিভার্সিটি, সিটি ইউনিভার্সিটির পাশে এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন জমিটির সাইড দিয়ে একটি দশ ফিটের রাস্তা চলে গেছে। এখান থেকে আপনারা চাইলে আপনাদের চাহিদা মতো জমি ক্রয় করতে পারবেন। তিন শতাংশ, চার শতাংশ অনেক সুন্দর প্লট হবে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি এদিক দিয়ে চলে গেছে মহল্লার দিকে এবং এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি সীমানা থেকে আপনারা চাইলে এখান থেকেও একটি প্লট করতে পারবেন এবং আপনারা চাইলে এই পাশ থেকেও প্লট করতে পারবেন। দেখতে পাচ্ছেন জমিটি। জমিটির কাগজ সম্বন্ধে যদি একটু বলি, জমিটির কাগজপত্র একদম fresh, C S, S A, R S এবং বিআরএস চার পর্সার জমি, সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ আপডেট করা রয়েছে। আপনারা চাইলে সাথে সাথে রেস্টটি নিতে পারবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা। তাছাড়া আপনারা সকলেই জেনে থাকবেন বিরুলিয়ার খাগান বাজারের আশেপাশে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন জমিটি। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন বিরুলিয়ার খাগান মৌজায় আশুলিয়া মডেল টাউন আমির মোহাম্মদ গ্রুপের পাশে অথবা ব্রাক ইউনিভার্সিটির পাশে নিষ্কণ্টক চার পার্সার ফ্রেশ চোদ্দ থেকে পনেরো শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করবেন তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। একদম মনোমুগ্ধকর পরিবেশের চমৎকার একটি কর্নার জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র তেরো লক্ষ টাকা, প্রতি শতাংশ তেরো লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।